एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है। एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना।
Flashback.
So আসসালামু আলাইকুম অল অডিয়েন্স বন্ধুরা, আজকের গার ভিডিওটা শুরু করেছে দাদা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের একটা উদ্দেশ্যেই রওনা দিয়েছি, সেটা যাবো জামিরগাছি। আর সেখানে কারিমুলদা চা চক্র রেখেছে সেখানে, এবং কারিমুলদার সাথে কিছু একটু আড্ডা দেবো। আর কারিমুলদা ওখানে কিছু বার্তা তো অবশ্যই দেবে, সেটা তো অবশ্যই তোমাদের শোনাবো, আর নিজেও তো শুনবো। তা সেই উদ্দেশ্যেই যাচ্ছি, তো অবশ্যই দেখতে থাকো কি ওখানে কথাবার্তা হয়, কি আড্ডা দেয়, কি রকম চা খায় না খায়, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওটির মাধ্যমে। তোমাদেরকে আমরা সব কিছুই শেয়ার করব, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে আর ব্লগটা খুব ভালো হবে। তা যেহেতু চা চক্করে যাচ্ছি, তা ভিডিওটা অবশ্যই ইন্টারেস্টিং হবে, তা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে, এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, ঠিক আছে? আর হ্যাঁ, আরেকটা জিনিস তোমরা করছো না, সেটা আমি দেখছি, খেয়াল করছি, তো তোমরা অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, কার কেমন লাগছে, কেউ যদি খারাপও লেগে থাকে সেটাও কমেন্ট করবে। তা বন্ধুরা চলো শুরু করি, যাই।
সো সবাই ভিডিওটা দেখতে থাকো। আর একটা কথা বলে দিচ্ছি, যারা যারা এই চ্যানেলটায় নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এলাম জামিরগাছিতে, আর এখানে এসে দেখছি যে এখানে অনেক ভিড় হয়ে গেছে, কারণ অলরেডি কারিমুলদা এখানে পৌঁছে গিয়েছে। তোমরা দেখছো ওই যে এখানে এই দেখো পুলিশও আছে, প্রশাসন এখানে বন্ধুরা, প্রশাসন বন্ধুরা এখানে আছে। আর এখানে পাশেই এই দেখো প্রশাসন বন্ধুও কারিমুলদার ছবি নিচ্ছে এবং কারিমুলদা এখানে দাঁড়িয়ে আছে, তোমরা সবাই দেখছো। দেখতে থাকো, ভিডিওটা অবশ্যই ভালো হবে। আর কি চা দিচ্ছে না দিচ্ছে সেটাও দেখাবো।
আরে আমার আসতে দিল, জোগাড় করে আসবো তারপর।
ও বাপিদা, বাপিদা
চা ঠিক আছে, চা। দেখতে পাচ্ছেন এখানে সব চায়ের আড্ডায় চলে এসছে আমাদের কারিমুলদা।
কই আমার চা দেবে নাকি? চা দেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবার দেবো, দেবো না কেন? দেখো চা খেয়ে দেখো চা।
কই দাও।
তো বন্ধুরা ফাইনালি চা আমি পেয়ে গেছি আর আমি চা খাইতেছি, তোমরা তো দেখতে পাইছো। তো দেখছো তো কেমন চার চক্করে কেমন লোক হয়েছে না হয়েছে, চা খাচ্ছে আর চা দিয়েছে।
কি হয় বড়দা, ভালো তো?
তো বন্ধুরা আমাদের খেতে দিয়েছে লাল চা, কারণ এখানে অনেক ভিড় হয়েছে আর ভিড় হওয়া মানেই বুঝতে পারছো নিশ্চয়ই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো বন্ধুরা ততক্ষণে আমরা চাটা খেয়ে নিই, তোমরা দেখতে থাকো। আর এক্ষুনি মনে হচ্ছে কারিমুলদা কর্মীদের উদ্দেশ্যে কিছু বার্তা অবশ্যই দেবে, আর সেটা কি বার্তা দেয় না দেয় সেটা অবশ্যই তোমাদেরকে শোনাবো। তো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, ঠিক আছে?
আমি
এই তো
1
যাও।
You go back.
মোসাফা করলাম।
যাও। ঠিক আছে তো?
আচ্ছা, এই
এই মাঝে মাঝে আসছি হয়। কখন আসবে বলো না, কখন? মাঝে মাঝে আসছি।
হ্যাঁ
দুনিয়া খারাপ বলে বলো। আরেকবার, হ্যাঁ, আরেকবার বলো।
একদম ঠিক।
খারাপ বললে হবে না, কোন দুঃখে এই গালাগালিটা দেই।
হ্যাঁ
জীবনে মারিনি, 52 53টা ভোট আমার বাড়িতে।
চা খেয়েছো?
আর মারবেও
চা খেয়েছো? এই এন্দাবাদ চা হয়নি।
এই।
তো বন্ধুরা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে পুরো দেখাতে গেলে, তা আমি ভিডিওটা পুরো দেখাচ্ছি না, ভিডিওটা স্কিপ করছি। তো বন্ধুরা এক্ষুনি এখানে কারিমুলদা বক্তব্য দেবে এবং কি বক্তব্য দেয় সেটা আমরা শুনবো সবাই।
দাদা।
হ্যাঁ, দাদা
সবাই সরে
দান দাদা।
রাস্তা ছাড়ো, এদিকে সবাই আসবে তো। এই এদিকে আসো।
পিছনে যারা আসো দেখে নাও, দেখে নাও।
এই তো, হ্যাঁ সবাই।
হবে। আজকে যদি কেউ মনে করে যে আমি এই জায়গাটায় কাউন্টার করতেছি, আমাদের সেরকম কোনো উদ্দেশ্য নেই আর প্রয়োজন নেই। আমাদের কারুর কাউন্টার করা প্রয়োজন আছে বলে ভাঙড়ে যে আইএসএফ কারুর কাউন্টার করতে হবে সেরকম কোনো প্রয়োজন আছে কি কারুর? আমরা নিজেরাই সব ভাঙড়ে আইএসএফ শেষ কথা বলে 26-এ যেদিন ভোট গণনা হবে সেই দিন বলা হবে। তোমাদের একটাই উদ্দেশ্য, মাথা ঠান্ডা রেখে প্ররোচনায় না পা দিয়ে। দেখো এই সময়টা, এই বর্ষার সময় কুকুরগুলো খেগি কুকুরের মতো হয়ে যায়, কার কামড়াবো কার কামড়াবো এরকম একটা ব্যাপার হয় না, হয় না? আমাদের হবে হাতে বাঁচন থাক, কিন্তু সাবধানতার জন্য, কাউকে মারার জন্য না, সেই কুকুরটার মারার জন্য না। হাতে বাঁচন থাকবে, সে যেন ভয় করে, আমরা নির্দিষ্ট অবস্থায় শান্তিপূর্ণভাবে বাড়ি পৌঁছে যাবো। এই ব্রেনটা মাথা থাকবে। ওরা কামড়াতে আসি, তোমরা যেন আবার উল্টে কামড়াবে না। ও এমন একটা কামড়ালি জলাতঙ্ক উল্টো হবে, ঠিক আছে? সেই জিনিসটা মাথায় রেখে তো ওইদিকে পা দেওয়ার কোনো জায়গা নেই। আমরা নিজেরা কিভাবে বুথে বুথে এজেন্ট দেবো, কিভাবে আমরা এই অঞ্চলটা ভাঙড়ে টোটাল সেরা করে দেখাবো, সেটাই আমাদের উদ্দেশ্য হবে। ওরা ঘুমিয়েও আমার স্বপ্ন দেখে। কাল মারপিট হচ্ছে হাতিশালায়, আমি তখন থানায় বসে আছি। মারপিট হাতিশালা আছে, আমি থানায় বসে আছি। আর ইয়ে তো আরো দূরের কথা, আমি রয়েছি ঝাড়খণ্ডে। পুলিশ আমার কাছে ফোন করতে, কারিমুল তোর গ্রামে মারপিট হচ্ছে, তোর নাম হেডে। আমি স্যার তাড়াতাড়ি একটু ভিডিও কল করেন, আমি কোথায় আছি দেখেন। শুধু পাহাড় আর পাহাড়। ওদের সবার ঘরের ভিতরে ঢুকিয়েছে, ঢুকে ওদের খালি গালটা দিলাম না যে তোরা কি করতেছিস, সে তো আছে বাইরে, তোদের তোর নামে কেস, তার নামে কেসটা কি করা। এরা যদি মরা মানুষের ভোটও মেরে দিতে পারে, তাহলে এরা দেশ লোক পশ্চিমবাংলার বাইরে থাকলে তার নামে কেস দিতে এদের বাধা লাগেন কেন? এরা হজে গিয়েও এরা নমিনেশন ফাইল করে, এরা হজে গিয়েও নমিনেশন ফাইল করে। তাহলে সেইটা মাথায় রাখতে হবে। এদের কাছে আইন গণতন্ত্র বলে এদের কাছে কিচ্ছু নেই। আমাদের লক্ষ্য এদের থেকে এড়িয়ে আমরা কিভাবে আমাদের জয় আগে নিশ্চিত করবো, সেইটা আমাদের লক্ষ্য। মারামারি কাটাকাটি হানাহানিতে নয়, এক গাল একটা গালে চড় মারবে, একটা গাল বাড়িয়ে দেবে, কিন্তু হিসেবটা তোলা থাকবে, ঠিক সময় বুঝিয়ে দেবো, তাই তো? এই সময় না, কারণ পুকুরে যখন পানি কম হয়ে যাবে পুঁটি মাছ তখন চচ্চর বাবা করে লাফাবে, কিন্তু যতক্ষণ পানি আছে বোঝা যাবে না যে এতে কতটা মাছ আছে, তাই তো? ওদের পানি কম, ওরা এখন লাফাবে। আমাদের কত বলো ঠান্ডা মাথায় ধৈর্য ধরে এইভাবে এগিয়ে যাওয়া, ঠিক? একে অপরের প্রতি কাঁধ রেখে যার গায়ে হাত দেবে অত্যাচার, সাথে সাথে এক জায়গায় এসে জড়ো হবে, কিন্তু তার মারার জন্য না। আমাদের লোক নিরীহ মানুষ, তার বিপদ আছে কি আছে, আমরা সেইভাবে তার পাশে গিয়ে দাঁড়াবো। আমাদের ভাইজানের উদ্দেশ্য মারলি গোলাপ দাও, মার খাও গোলাপ দাও, সেটা আমাদের সফল করতে হবে। কারণ আমরা যে ভুলটা করবো দায় আমার নেতার গায়ে পড়বো, দায়টা আমার নেতার গায়ে যাবে। ওই জন্য আমাদের চলার পথ তানার দিকে হওয়া উচিত, এইটা সবাই মনে রাখবে। যে আজকে ছোট চা চত্বর হলো, এর পরে একদিন আমরা দুই একদিনের ভিতরে ডেট দিয়ে দেবো এবার রঘুনাথপুর বাজার, ঠিক আছে তো?
এরপরে রঘুনাথপুর বাজার।
ঠিক আছে।
আমাদের আর কেউ নেতারা কই আছে ভাবি ভাই? এরপরে রঘুনাথপুর বাজার, এরপরে রঘুনাথপুর বাজার, তারপরে তোমাদের ভোগালি। ঠিক আছে তো?
আছে।
হবে। তাহলে আমরা আবার ডেটটা জানিয়ে দেবো।
এই, কি হলো?
না ভাই, থাক, ও তো যাবে। ওখানে ঝামেলা বেঁধে গেল নাকি?
এই, ওখানে কি হলো?
হ্যাঁ, ঠিক আছে।
7টা বাজে, আমাদের কথা মতো 6:30 থেকে 7টা প্রোগ্রাম হবে। 7টা 1।
ঠিক আছে।
প্রোগ্রাম এখানেই সমাপ্তি। হ্যাঁ,
বাহ।
এই মাঝে মাঝে আসি, আসবো, আসবো। হ্যাঁ। এই।